হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি চিকেন চাপের রেসিপি। প্রথমে জয়িত্রী আর এলাচকে ভালো করে কড়াইতে ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নেব। এরপর মাংস ম্যারিনেট করার জন্য লবণ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে শেষে জয়িত্রী আর এলাচ গুঁড়োটাকে দিয়ে ভালো করে মেখে নেব। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে বেরেস্তাগুলোকে ভেজে নেব। এরপর কড়াইতে কাজু, চারমগজ আর পোস্ত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে ভাজা বেরেস্তাগুলোকে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। তারপর এটাকে ঢেকে দেব। জলটা শুকনো শুকনো হয়ে এলে এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নেব। এরপর ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ঘি, তেজপাতা, গোটা গরম মশলা, তারপর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলাটা এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ওই বাটা কাজু, চারমগজ, পোস্ত পেস্টটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো টক দই। আর তারপরে টক দই ভালোভাবে মেশানোর পরে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসগুলো। এটা ভালোভাবে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো জল। তারপর খুব অল্প আঁচে এটাকে ফুটতে দেবো। মাঝে মধ্যে নেড়ে চেড়ে নেব যাতে তলায় না লেগে যায়।
ঢিমে আঁচে এটাকে ভালোভাবে আমি রান্না করে নেব। শেষে গ্রেভিটা বুঝে নিয়ে আমি এর মধ্যে একটু গোলাপ জল আর মিঠা আতর দিয়ে দিয়েছি। ব্যাস, তাহলেই আমার চিকেন চাপ রেডি। এটা রুটি দিয়ে, বিরিয়ানির সঙ্গে, যেভাবে আপনার ভালো লাগবে সেইভাবে পরিবেশন করে নেবেন।